নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটু ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। সকালবেলা মেয়ের প্রাইভেটে চলে আসছি, সেখানে এসে ভিডিওটা শুরু করতেছি। তো প্রাইভেট পড়াই আমি মেয়েকে নিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে বিছানা টিছানা গোছায় নিয়েছি, সেটা আর দেখাইলাম না, কারণ রোজ রোজ একই জিনিস আর দেখাইলাম না। তো বিছানা টিছানা কমপ্লিট, এগুলো কিন্তু কাপড় কাচতেই পারিনি, এগুলো আর কাচা সম্ভব না, কারণ ওই পাশে যেগুলো আছে সেগুলো কাচবো, কারণ আজকে চলে যাবো অবশ্য বাড়িতে। দুই ঘরের বিছানা মানে তিন ঘরের বিছানায় কমপ্লিট করা হয়েছে। তো বাড়িতে যাব, ওর সব অবশ্য সব সন্ধ্যাবেলা যাব, কারণ সবগুলো প্রাইভেট আছে, সেটা শেষ করে তারপরে যাবো। পূজার জায়গাও মুছে নিয়েছি, থালা বাসনও মাজা কমপ্লিট। এটা তো তারপরে যাবো আর কি। এই যে দেখো ডাইনিংটাও পরিষ্কার করে নিলাম, তারপরে রান্না করতে হবে, কারণ সোহাগ যাবে না। ভাত রান্না শেষ। আর আজকে দুই রকমের মাছ রান্না করব, তো রুই মাছ আর ট্যাংরা মাছ। রুই মাছ রান্না করবো মিষ্টি কুমড়ো দিয়ে, আর আমার জন্য একটু নিরামিষ ভাজিটা করে নিচ্ছি। আর মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়েছি, সেটা দিয়ে আমার হয়ে যাবে। আর আমার জন্য আলাদা করে কিছু রান্না করব না। তো এই যে দেখো, এই যে গাছগুলো এখানে রাখতেছি, কয়েক দুই কয়েকদিন ধরে এখানে রাখলাম, মানে ভেতরে বাসার ভেতরে রাখছি। এখন তো একটু ব্যালকনিতে দেওয়া প্রয়োজন, কারণ একটু আলো বাতাসেরও প্রয়োজন আছে, ভেতরে তোর রোদ টোদ পড়ে না, তো সে কারণে একটু দিয়ে যাব। দুই দিন থাকবে ব্যালকনিতে রাখবো, তারপরে আপনি ব্যালকনি থেকে আবার ভেতরে নিয়ে আসবো। তো নিয়ে যাওয়ার হাত দিয়ে একা একা হাত দিয়ে চেষ্টা করতেছিলাম, মানে দুটো একসঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলাম, পারলাম না, তো একটা করে ওভাবে করে নিয়ে যাচ্ছি। এগুলো এখন রোদ দেবো, ব্যালকনিতে সুন্দর মতো ফাঁকাও করছি, রোদ করবো। আর আমি গাঁদা ফুল কিনতে চেয়েছিলাম, সেটা এখন তো এখনও পর্যন্ত কেনা হয়নি। দেখো সবগুলো গাছই আর কি, দুটা গাছে যেটা ভিতরে রেখেছিলাম সেই দুটা গাছই আর কি বাইরে দিয়ে দিব। যে দেখো কত সুন্দর এখন রোদ, অনেকটা রোদ বেরোইছে, এখন এখানে দিব, দিলে গাছগুলো ভালো হবে। তো প্রত্যেকটা গাছ ঠাকুরের কৃপা অনেকটা ভালো হয়েছে আমার। তো নিয়ে আসছিলাম না একটা গাছ থেকে কত সুন্দর করে গাছ হয়েছে, কারণ গাছগুলোর প্রতি তাও তো সেভাবে যত্ন করাই হয় না, মাঝে মাঝে মানে পাতাগুলো নোংরা হয়ে যায়, এটি হয়ে মানে অনেক ঝামেলা হয়ে যায়, সেগুলো পরিষ্কার করা হয় না, কারণ ব্যস্ততার কারণে মাঝে মাঝে আমি করতে পারি না। তারপরে যখনই সময় পাই তখনই চেষ্টা করি গাছগুলো সুন্দর করে যত্ন করে করার। আর দেখো ভেতরে যে গাছটা রাখছিলাম এটার ওখানে সরালাম না, কারণ এখানেই থাকবে, এটা এখানে একটু রোদও লাগে। যাই হোক, ওটা শেষ করে এসে চলে আসছি রান্না করার জন্য। এদিকে মাছটা আমার ভেজা হয়ে গিয়ে মানে পরিষ্কার করে নিয়ে হলুদ লবণ হলুদ মাখিয়ে নিয়ে এখন মাছগুলোকে ভেজে নেব। তারপরে আর কি ট্যাংরা মাছও ভেজে নেব, নিয়ে তারপর প্রথমে একটু ঝোল রান্না করব, তারপরে চচ্চড়ি রান্না করব। তো প্রথমে দেখো মাছগুলো সবগুলো ভেজে নিচ্ছি, কারণ যেহেতু অবশ্য ভেবেছিলাম যে মাছের একটু ভুনা করব, কিন্তু সবজি দিয়ে রান্না করবো না, কিন্তু না পরে চিন্তা করলাম যে ভুনা করলে তো হয়তো বা একদিনে শেষ হয়ে যাবে, সেই কারণে একটু সবজিতে রান্না করলে থাকবে, সেটা পরবর্তীতে খেতে পারবে। তো দেখো এদিকে রান্না কিন্তু আমি কমপ্লিট করে তারপরে চলে আসছি। ট্যাংরা মাছের চচ্চড়ি করেছি টমেটো আলু দিয়ে, আর মিষ্টি কুমড়া আলু দিয়ে করেছি রুই মাছের ঝোল। আর ওই পাশে আমার নিরামিষ যে ভাজি আছে সে দুটো এখনো মাখা হয়নি, পরে তোমার দাদা অবশ্য মেখে দিয়েছিলো, খাওয়ার আগে ওটা মেখে দিয়েছিলো। তো একদম এই এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। তো এই হলো খাওয়া দাওয়া, সে খাওয়া দাওয়া হবে এখন। তারপরে এই যে মেয়ে এখন যাবে প্রাইভেটে, তো এর মধ্যে দেখো তোমাদের দাদা আসছে, কিছু বাজারগুলো নিয়ে আসছে, নিয়ে আসছে টমেটো, বেগুন নিয়ে আসতে বলতেছিলাম যে বেগুন দিয়ে চচ্চড়ি করবো, সে বেগুন গাছেই ছিল, সে বেগুন আর আসে না, সে রান্না শেষ হওয়ার পর আসছে। এদিকে আমি রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, ভাতও তো আমার আগেই হয়ে গিয়েছিল। তারপরে আসলো এই যে দাদা আসলো, এখন খাওয়া দাওয়া হবে আর কি। খাওয়া দাওয়ার জন্য নিজেই প্লেটটা ধুয়ে নিয়েছে। এই যে দেখা, ইকবাল ভাই বলছিল যে আমার মানে তোমাদের দাদাকে নিয়ে আসার জন্য একটু নিয়ে আসলাম, যাই হোক ভিডিওতে পুরোটা ভালো করে নিয়ে আসা হয় নাই, তো যাই হোক একটু চেষ্টা করলাম নিয়ে আসার জন্য। তো সবসময় আসলে তো তোমাদের দাদা বাসায় থাকে না, আর সবসময় ভিডিও করাও হয়ে ওঠে না, বিভিন্ন ব্যস্ততায় থাকে। তো যখন সুযোগ পাই আমি অবশ্য ভিডিও নেওয়াতে চেষ্টা করি, পরবর্তী সময় আরও নেব আশা করি। তো যাই হোক এই তো হলো অবস্থা। তারপর ওরা গেল প্রাইভেট পড়তে, আর আমি এদিকে গাছগুলো একটু জল দিয়ে নিলাম, কারণ একদিন থাকা পড়বে না, গাছগুলো জল না দিলে শুকিয়ে যাবে। আর আমি স্নান টানও করে নিলাম, পূজাও কমপ্লিট, সব কিছুই আমার কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না মানে খাওয়া দাওয়া শেষ, সব কাজ শেষ, এখন শুধুমাত্র বাড়ি যাওয়ার জন্য অপেক্ষা। তো পড়া শেষ করে আসলে তারপরে আমি আর কি যাব, রেডি হব। তো ওই এদিকে আসছে, পড়া শেষ হয়ে গিয়ে গিয়েছে, আমি আমরাও রেডি। এই যে মেয়েও চলে আসছে একটু বাসায়, আসার পরে এখন যাওয়ার জন্য রেডি হয়ে যাব। তো চট করে রেডি হয়ে বের হয়ে যাব। দাদা আর আসবে না, নিচে দাঁড়ানো আছে। তো আমরা এখন, আর আমার বাড়ি যাওয়ার তো আসলে কোনো অজুহাত লাগে না, কালকে সরস্বতী পূজায়, তো সে পূজা উপলক্ষে আর কি বাড়ি যাব। এরকম প্রতিনিয়ত আমার চলতেই থাকে, আজ এই অজুহাত কাল সে অজুহাত, আমি সুযোগ পেলেই বাড়ি চলে যাই। আর এটা তোমরা সবাই জানো। তো যাই হোক, আর সোহাগের জন্য খাবার রেডি করে রাখলাম, কোনো টেনশন নেই, সব দুই দিনের খাবার কমপ্লিট করে রাখতো, ওটা শুধু ফ্রিজে খাবার রাখবে, খেয়ে দিয়ে ব্যাস চলে যাবে। তো রওনা দিয়ে দিলাম, এখন বাড়িতে এসে কথা হচ্ছে। তো চলে আসলাম কিন্তু এই যে বাড়িতে, বাড়িতে এসেই প্রথমে একটু ঝগড়া করলাম, ঝগড়া করলাম কারণ একটু ঝামেলা হয়েছিল, সেখানে একটু বাবাকে একটা লোক কথা শোনাইছিল, তো তার সঙ্গে একটু দুইটা কথাবার্তা বলে আসলাম, বলে এসে তারপরে আসতেছি আর কি। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। তারপর মাঝখানে অনেক ভিডিও করানো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।